কথায় আছে না ভাই, জামানা পাল্টে গেছে, মানুষও সকলেই পাল্টে গেছে, তেমনই জিনিসও তেমন পাল্টে যাচ্ছে। আমরা আল্লাহকে ভয় করতে জানি না, আল্লাহকে ভালোবাসতে জানি না, যে কারণে আমাদের জামানাগুলো শেষ হয়ে যাচ্ছে। আমরা এই দুই দিনের দুনিয়ায় অন্যের প্রতি রাগ অহংকার নিয়ে বসে থাকি। দুইটা কথা বলতে চাই, একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনাদেরকে বলবো, যদি আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে বলবেন, রাইট বলেছি না সত্য বলেছি না মিথ্যা বলেছি, এটা আপনাদের কাছে আজকে আমি জানতে চাই। দেখেন কি জামানাটা আসছে আমাদের মাধ্যমে। আমরা কিন্তু এই জামানা দুই দিনের জন্য, এই দুনিয়াটা আমাদের দুই দিনের জন্য, কিন্তু জামানা পাল্টে গেছে, মানুষও পাল্টে গেছে, কিন্তু কারো প্রতি কারো ভালোবাসা মোহাব্বত সৃষ্টি হচ্ছে না, আরও যত অহংকার দৈনিক মানুষের ভিতরে আসছে। তাই আমি মূলত যে ভিডিওটা আপনাদের মাঝে যে উদ্দেশ্যে তুলতে চাইছিলাম, একটা সময় ছিল, এটা কিন্তু রমজান মাস, আজকে দশটা রোজা আমাদের মাধ্যমে চলে যাচ্ছে, দশটা রোজা। কিন্তু একটা কথা কখনো আপনারা ভেবেছেন? একটা সময় ছিল, এটা কি গাছ জানেন? এটা কি গাছ বলতে পারেন? এটা কি ফুল গাছ বলেন আপনারা? পাতা দেখে অন্তত চিনতে পেরেছেন, জাম গাছ। এখন কিন্তু আমরা এই রমজান মাসে জাম পাই না। একটা সময় কিন্তু ছিল রমজান মাসে জাম খেয়েছি, কাঁঠাল খেয়েছি, লেচু খেয়েছি। আর এই রমজান মাসে দেখেন কোনো কিছুই নাই, সবই আল্লাহর লীলা খেলা ভাই। এই যে দেখেন আম গাছ, আম মাত্র দেখেন, আম দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন আম ধরেছে, দেখতে পাচ্ছেন? এটা আম ধরেছে, আম গাছে হপায় কলি আসতেছে। আল্লাহর ফল, কুদরতি ফলগুলো সবে মাত্র দেখা দিচ্ছে। আর আমরা একটা সময় সব কিছুই খেয়েছি, আম খেয়েছি, কাঁঠাল খেয়েছি ইফতারের সময়। এখন তরমুজটা অন্তত আছে, তাই না? তরমুজ আছে, আনারস আছে, কিন্তু নেই সবচেয়ে ভালো ফলগুলোই, আম, কাঁঠাল, তাই না, জাম। আর আছে শুধু দিনগুলো, দিনগুলো কিন্তু ঠিকই রয়ে গেছে, জামানা পাল্টে গেছে, মানুষ সবই পাল্টে গেছে, ভালোবাসা মানুষের ভিতরে এখন নেই। মানুষকে জোর করেও ভালোবাসা আদায় করা যায় না, এটা কিন্তু শাস্ত্রের কথা। জোর করে ভালোবাসা আদায় করা যায় না, এমনি তো মানুষ মানুষকে ভালোবাসতেও চায় না। এটাই ভাই সত্যি, কি বলবো ভাই। রমজানের দিন হঠাৎ করে আমার এই কথাটা মনে পড়ে গেল, তাই আপনাদের কাছে দেখালাম। এই যে দেখেন, ফুলগুলো কিন্তু ঠিকই সুন্দর হয়ে আছে। ফুলগুলো দেখেন, জামের ফুলগুলো কত সুন্দর করে ফুটছে। কিন্তু জাম আর এই রমজানে খেতে পারবো না, রোজা রেখে তো খাই খেতে খাওয়া যাবে না এবং খেতেও পারবো না। কিন্তু ইফতারের সময় যে আমাদের একটা আনন্দ বোধ ছিল কিছু ফল ফলান্তির, এই জিনিসটি কি এবার পেয়েছেন? পান নেই। সবই আমাদের ভুলের জন্য। আমরা আল্লাহকে স্মরণ না করে নিজের টাকার অহংকার, নিজের পাওয়ারের অহংকার দেখাই। পাওয়ার দিয়ে কিছু হবে না, একদিন আমরা চলে যাব। আপনি, আমি, মা, বাবা, ভাই, বোন, পৃথিবীর সকলেই চলে যাব। এই দুনিয়া দুদিনের দুনিয়া। দুনিয়াতে কোনো বড়াই করে কেউ টিকতে পারেনি, টিকবেও না। একদিন চলে যেতেই হবে। এটা মাথায় যদি থাকবে আমাদের যতদিন, ততদিন আমরা কারো লগে অন্যায় করব না, কারো ক্ষতি করব না, কারো কাছে আমরা কোনো ভুল করব না। এটাও তো আলেমরাও বলে, কোরআনেও বলা আছে যে ক্ষমাকারীকে আল্লাহ পছন্দ করেন, ক্ষমা করে দেয় যে ওনাকে আল্লাহ পছন্দ করেন। তেমনি আমরা ক্ষমা করব দূরের কথা, কোনো উনিশ বিশ হলে ভাই মানুষের প্রতি মানুষ যে পরিমাণ রাগ দেখায় রে ভাই, এগুলো থেকে বিরত হই। সবার কাছে, আপনাদের কাছে আমার একটাই বলার ছিল, যদি আমার কোনো ভুল ভ্রান্তি আপনাদের মাঝে থেকে থাকে থেকে থাকে ভিডিওর মাধ্যমে, তো সবাই ক্ষমা দৃষ্টি থেকে দেখবেন। সবাইকে পাশে নিয়ে কাজ করতে চাই, সবাইকে নিয়ে এগোতে চাই। আজকে হঠাৎ করে শুধু একটাই কারণে এই ফলের কথা, ছাদে আসলাম তো আসার পরে গাছটা আমার সামনে পড়ে গেছে, তার জন্য একটা ভিডিও আপনাদের মাঝে দিলাম।